প্ল্যান করে কখনোই ঘোরাঘুরি করা হয় না। ভ্রমণ করতে চাইলে যখন মন চাইবে তখনই বেরিয়ে যেতে হবে। ঠিক তেমনই এই তো গত সপ্তাহে ভাই, ভাবি এবং ভাস্তি সহ আমরা বেরিয়ে গেলাম। বিকেলবেলা যেতে চেয়েছিলাম আমরা আসলে ইদ্রাকপুর কেল্লা, কিন্তু আমাদের জানা ছিল না ইদ্রাকপুর কেল্লাটা হচ্ছে সকাল দশটা থেকে ছয়টার মধ্যে যেতে হবে। কিন্তু আমরা আসলে বিকেলবেলা রেস্ট নিয়ে তারপর হচ্ছে চাটা খেয়ে বের হয়েছিলাম, যে কারণে একটু লেট হয়ে গিয়েছিল। ওখানে পৌঁছাতে পৌঁছাতে হচ্ছে ছয়টার পর হয়ে গিয়েছিল। আমরা যেহেতু রাইট টাইমে পৌঁছাতে পারিনি, কি আর করা, সিদ্ধান্ত নিলাম ডিসি পার্কে একটু বসে খাওয়া দাওয়া করব আর আশেপাশে ঘোরাঘুরি করে তারপর বাসায় চলে যাব। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সময়টাকে উদযাপন করা। তো আমরা যেহেতু ইদ্রাকপুর কেল্লার ভিতরে ঢুকতে পারবো না, ছয়টা বেজে গিয়েছে, তো ফোর্টের সামনেই দাঁড়িয়ে কয়েকটা ছবি তুললাম। আর পাশেই হচ্ছে আমার school, Albert Victoria Jatindramohan government girls high school. তো এই স্কুলটার দিকে তাকিয়ে সেই শৈশবের কথা মনে পড়ছিল। তো আমি আমার আবার ভাবির কাছে সেগুলো শেয়ার করছিলাম, আমাদের স্কুল জীবন, আমাদের শৈশবের যে গল্পগুলো আছে সেগুলো। তো পাশেই হচ্ছে মুক্ত মঞ্চ, আর ইদ্রাকপুর কেল্লার মাঝ ইদ্রাকপুর কেল্লা এবং ডিসিপার্ক এর মাঝামাঝি হচ্ছে মুক্ত মঞ্চ। তো কেল্লার একটা অংশ এখান থেকেও দেখা যায়। তো আমরা মুক্ত মঞ্চতে বসলাম। মুক্ত মঞ্চের পরিবেশটা খুব সুন্দর। এখানে একটা সুন্দর করে লেক টাইপ বা পন্ড যেটাই বলি এটা আছে। তারপর হচ্ছে মুক্ত মঞ্চ আছে। এখানে ঘোরাঘুরি করতেছে অনেক মানুষ, অনেকেই বাচ্চাদেরকে নিয়ে ঘুরে ঘুরতে বের হয়েছে। তো আমরা যেহেতু পানির মধ্যে মাছ ছিল, ছোট ছোট মাছ এসে ওরা খেলা করছিল। তো আমার ভাইয়ের মেয়ে সিমরা, ও খুবই মজা পাচ্ছিল। সিমরা মাছদের সাথে খেলা করছিল আর ওর খেলার আনন্দ দেখে আমাদের খুব ভালো লাগছিল। বলে না যে ছোট শিশুদের সাথে থাকতে থাকতে বড়দের মনও শিশুদের মতো হয়ে যায়, আমাদেরও ঠিক একই অবস্থা হয়েছে। তো এর মধ্যে পাঁপড়ওয়ালা এসেছে, আমার ভাই কয়েকটা পাঁপড় রাখলো আর আমরা পাঁপড় খেতে খেতে মাছকেও পাঁপড় খাওয়ালাম। আর বেশ ঝাঁক ধরে মাছ আসছিল, আর তখনই হচ্ছে সিমরা মাছ মাছদেরকে পাঁপড় দিচ্ছিল ছিঁড়ে ছিঁড়ে। আর তখন মাছগুলো ঠিকই মানে খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছিল। এই যে দৃশ্যটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর ওই সময় সময়টা ছিল গোধূলি লগ্ন, বাইরের পরিবেশটা এত সুন্দর, অনেক মানুষই ঘোরাঘুরি করছে যে যার মতো করে। একে তো হচ্ছে ঐতিহাসিক একটা প্লেস, তার মধ্যে সূর্য অস্ত যাচ্ছে, একটু মৃদু বাতাস বইছে, আমরা বসে বসে গল্প করছিলাম। একটা অন্যরকম নীরবতার মধ্যে যে একটা গল্প করা, মানে গল্পময় হতে পারে, নীরবতার সাথেও যে একটা সুন্দর সময় কাটানো যায়, আমার কাছে ভীষণ ভালো লেগেছে মুহূর্তটা।
আর পারিবারিক সময় হচ্ছে সবচেয়ে সুন্দর সময়। সত্যি বলতে সোশ্যাল মিডিয়ায় যে প্রফেশনালি কাজ করা বা প্রফেশনাল কোনো কাজ ফোকাস করা, সেইরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি বা সেইরকম কোনো ইন্টারেস্টও আমার নাই। তো আমার মুহূর্ত ধরে রাখতে বা নিজের সুন্দর সুন্দর স্মৃতি ধরে রাখতে ভীষণ ভালো লাগে। আর সেই জায়গাতেই কিন্তু আমি ব্লগিংটা কন্টিনিউ করেছি, আর এই প্র্যাকটিসটা রাখতে আমার ভালোও লাগে। তো যাই হোক, আমরা খুব সুন্দর একটা জায়গায় বসে এই তো মাছদের খাবার খাওয়া দেখছিলাম, আর ওদেরকে খাওয়াতেও ভীষণ ভালো লাগছিল। আর আমার ভাইয়ের মেয়ে সিমরা, ও তো খুবই অ্যানিম্যাল লাভার। আমাদের বাসার সামনেই অনেকগুলো কুকুর থাকে, ও কুকুরদের খাওয়াতে খুব ভালোবাসে। তারপরে অনেক বিড়াল থাকে, সেই বিড়ালগুলোকে খাওয়াতে খুব ভালোবাসে। ঘুম থেকে উঠেই ও আগে বাসার সামনে যে কুকুর থাকে ওদেরকে ও খাবার দেয় বা খাবার দিতে খুব পছন্দ করে। তো বাচ্চাদের উচিত আমার মনে হয় প্রত্যেকটা পরিবারে যারা ছোট ছোট বাচ্চা আছে ওদেরকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাওয়া। আর বর্তমান প্রজন্মের মধ্যে যেই বিষয়গুলো দেখছি যে আমরা সবাই প্রযুক্তিগত দিক থেকে যতটা জ্ঞান বা নলেজ তো মানে নলেজ থাকা উচিত, সেটা সেটার সাথে এটার প্রতি যে একটা আসক্তি তৈরি হওয়া, এটা কিন্তু খুবই খারাপ। কারণ হচ্ছে সেই সাথে আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, প্রকৃতি, যে ন্যাচারাল যে বিষয়গুলো আছে সেগুলোর সাথে একটু অ্যাটাচমেন্ট থাকা খুবই জরুরি। কারণ হচ্ছে মানুষ দিনে দিনে একটু আর্টিফিশিয়াল হয়ে যাচ্ছে। মানুষের ভিতরে যে হৃদয়ের যে চর্চা বা মানুষের ভিতরে যে সুপ্ত প্রতিভা বা সুপ্ত যে অনুভূতিগুলো আছে, সেই অনুভূতিগুলোর যে যে একটা প্র্যাকটিস করা, সেই বিষয়গুলো থেকে মানুষ অনেক দূরে সরে যাচ্ছে। যে কারণে মানুষের মধ্যে এক ধরনের অমানবিকতা যে কাজগুলো সেগুলো আমরা খুব সহজেই মানে মানুষরা এখন সহজেই করে ফেলছে। তো যে কারণে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষকে সত্যিকারের মানুষ হয়ে উঠতে হলে প্রকৃতির কাছাকাছি, মানুষের কাছাকাছি যাওয়াটা খুবই জরুরি। তো যাই হোক, আমরা ইদ্রাকপুর কেল্লার ভিতরে আর ঢুকতে পারলাম না, মুক্ত মঞ্চেই একটু ঘোরাঘুরি করে কিছু ছবি টবি তুলে তারপর হচ্ছে আমরা ডিসি পার্কে চলে আসলাম। আর ডিসি পার্কে এসে আমাদের পরিচিত একটা দোকান আছে, সেখানে বসে একটু আড্ডা দিলাম। এর মধ্যে আমরা আবার একটা হট প্যাটিস খেয়েছি। এই তো এগুলো হচ্ছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে। তো এই দোকানটা, এই দোকানটার মধ্যে হচ্ছে খুবই মজার মোমো পাওয়া যায়। আর ডিসি পার্কের সবচেয়ে বড় যেই ভালো লাগার বিষয়টা সেটা হচ্ছে যে অনেক সময় থাকে না যে বিকেলবেলা কিছু খেতে ইচ্ছে করছে কিন্তু ইচ্ছে করছে না, তো আশেপাশে কিছু আস্থাশীল দোকান থাকলে সেই দোকান থেকে খাবার কেন কিনে এনে খাওয়া যায়। তো মুন্সিগঞ্জেও ঠিক ওইরকম একটা কালচার তৈরি হয়েছে যে এই দোকানগুলো থেকে অনেকে কী করে যে বক্স নিয়ে আসে, তারপর এখান থেকে খাবার কিনে নিয়ে যায় বিকালের নাস্তার জন্য। তো নর্মালি আমার ভাবি হচ্ছে দই ফুচকা খেতে চেয়েছিল, এই হচ্ছে দই ফুচকা। আমি প্রথম ভেবেছিলাম যে দই ফুচকাটা আমার ভালো লাগবে না, আসলে আমি এর আগে যতবার দই ফুচকা খেয়েছি আমার কাছে ভালো লাগেনি, কিন্তু এই জায়গায় দই ফুচকাটা আমার খুবই ভালো লেগেছে। কারণ হচ্ছে ওদের দইয়ের দইয়ের যে প্রেজেন্টেশনটা বা ফুচকার সাথে দইয়ের যে কম্বিনেশনটা, সেটার সাথে ওরা হয়তোবা আ দেখা যায় যে অন্য জায়গায় খুব বেশি পরিমাণে চানাচুর ব্যবহার করে। কিন্তু এই জায়গায় আমরা দেখলাম যে চানাচুরের পরিমাণ কমই আছে। সে সাথে ওরা অন্য কিছু লাল রঙের একটা মশলা দেখলাম, যেটার কারণে একটু অন্যরকম জুসি, অন্যরকম একটা ভালো ভালো লেগেছে টেস্টটা। তো ভেবেছি এরপরে গেলে আরও মানে আরও একটু বেশি করে দই ফুচকা খাবো। তো এর মধ্যে বার্গার নিয়েছিলাম, মোমো নিয়েছিলাম, তারপর হচ্ছে ইয়ে নিয়েছিলাম, আ উম বক্স, মিট বক্স। তো মিট বক্সটা আসলে ইদানিং আর খেতে ইচ্ছে করে না। মিট বক্সের মধ্যে যে পরিমাণ মেয়োনিজ বা অন্যান্য স্পাইস ইউজ করা হয়, এটা আসলে শরীরের জন্য খুব একটা ভালো বলে আমার মনে হয় না। তারপরেও একটু ঘুরতে গেলে খাওয়া এই আর কি। সবসময় তো কন্ট্রোল করা যায় না। তো আল্লাহর উপরে ভরসা করে খাওয়া দাওয়া করা, একটু ঘোরাঘুরি করা, মনটাকে ভালো রাখা। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে নিজেদেরকে সুস্থ রাখা, সুন্দর রাখা, ভালো রাখা খুবই খুবই জরুরি। কারণ আমাদের চারপাশের পরিবেশ যে কোনোভাবেই হোক আমাদের মধ্যে একটা প্রভাব বিস্তার করে। আর আমাদের উচিত একজন সাধারণ মানুষ হিসেবে নিজেদের শরীর মন ভালো রাখা। আর শরীর মন ভালো থাকলেই কিন্তু আমরা সুন্দরভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। আর আমরা সুন্দরভাবে বাঁচলেই কিন্তু সমাজ, পরিবার ও সবাইকে ভালো কিছু কাজ উপহার দিতে পারবো বা ভালো কিছু করতে পারবো বা দায়িত্বের সাথে সব কিছু সমস্ত কাজ সুন্দরভাবে জীবনকে এগিয়ে নিতে পারবো। তো এরপরে যেটা করা সেটা হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে যাওয়া। ডিসিপার্ক থেকে আমরা লঞ্চঘাটে চলে গেলাম। আর আমরা নর্মালি যখন আনপ্ল্যান করে বের হই, মানে কোনো প্ল্যান ছাড়াই বের হই, আমরা এই এই দুইটা জায়গায় যাবই, সেটা হচ্ছে মুন্সিগঞ্জ ডিসিপার্ক আর হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চঘাট। তো লঞ্চঘাটে যাচ্ছি হচ্ছে শুধুমাত্র চা খাওয়ার জন্য। তো এর মধ্যেই তো শহর, এই জায়গাটা হচ্ছে মুন্সিগঞ্জ সুপার মার্কেট, পৌর মার্কেটও বলে। তো সেখান থেকে আমরা গোদারাঘাট বলে, তারপর হচ্ছে লঞ্চঘাট, সেখানে গেলাম। সেখানে গিয়ে আমাদের একটা পরিচিত চায়ের দোকান আছে, ওটার সামনে খুব সুন্দর দুইটা রেড কালার বেঞ্চ আছে, সেখানে বসে আমরা চা খেলাম। তারপর চাটা খেয়ে বাসার দিকে রওনা হওয়া। প্রথমে আমরা যেই দোকানটাতে চা খাই সেই দোকানটায় আমার ভাই যেতে চাচ্ছিল না, ও বলে যে নতুন আরেকটা দোকানে খাই। তো ওই দোকানে গিয়ে বসার তেমন একটা ভালো প্লেস ছিল না। সেই জিনিসটা দেখে আমার কাছে একটা জিনিস মনে হলো যে অনেকেই বিভিন্ন রকমের দোকান বা শপ দেয় বা ব্যবসা বাণিজ্য করতে চায়, কিন্তু এটার সাথে না মানুষের যে একটা কমফোর্ট জোন সেটা কিন্তু মাথায় রাখা উচিত। যেমন এই দোকান থেকে আমরা রেগুলার চা খাই, এই দোকানটার নাম খুব সম্ভবত জাহিদ চায়ের দোকান বা এটা। এই দোকানটা একটু ওপেন স্পেসে, আর দোকানের সামনে দুইটা সুন্দর লাল রঙের বেঞ্চ আছে বসার মতো, মানে কমফোর্ট কমফোর্টলি যে কোনো কেউ বসতে পারে। তার মধ্যে হচ্ছে মাথার উপরে সুন্দর গাছের ছায়া, মানে বট গাছ আছে, তার মধ্যে বাসা, মানে ওই দোকানের সামনে হচ্ছে বয়ে চলা নদী, আর নদীতে ছুটে চলা হচ্ছে লঞ্চ, স্টিমার, বড় বড় জাহাজ। সেটা দেখতে দেখতে চা খাওয়ার একটা অন্যরকম মজা। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। Thanks for watching.